আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো এই ক্লাসটা নিয়ে ডেমো একটা সকালে আমার একটা পেজ আছে, আশা করি সবাই জানো পেজটা। তো তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন ক্লিক করে রাখবা, এই কারণে কারণ যাতে আমি কোনো ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আজকের যে ক্লাসটি, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর 4.2। তোমরা আশা করি বুঝতে পারতেছ। যারা নতুন আছো হয়তোবা তোমরা একটু মনে করবা যে একটু কেমন, আর তোমাদেরকে বলবো আমার এই ক্লাসটি পর্ব আকারে সাজানো হয়, অর্থাৎ চতুর্থ অধ্যায় যতদিন চলবে পর্ব হিসাবে অঙ্কগুলা বা প্রত্যেকটা ক্লাসেই তোমরা ওই অনুসারে পর্ব আকারে চলতেই থাকবে। তো আজকে যে পর্বটা চলতেছে এটা হচ্ছে 11। তো এর আগে 1 থেকে 10 পর্যন্ত যে পর্বগুলো গেছে ওখানে তোমাদের 4.1, আবার 4.2, এখানে সূত্র, বর্গের সূত্র, ঘনর সূত্র সব কিছু ডিটেলই দেওয়া আছে। তোমরা চাইলে একটু এই ক্লাসটাও দেখে আসতে পারো। তো আর লেট না করে আমি সরাসরি ক্লাসে চলে আসতেছি। এখানে 3 নাম্বারের যে অঙ্কটা প্রথমে আছে, a plus b equal 8 এবং এ বি ইকুয়াল 15 হলে a cube plus b cube এর মান কত? তো এখানে যদিও এগুলো ঘনর সূত্র বা ঘনর অঙ্ক, যে এখানে তোমাদের যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো যদি তোমরা একটু ভালোভাবে বুঝো, অর্থাৎ এর আগের ক্লাস, অর্থাৎ তোমাদের একটা জিনিস বুঝতে হবে যে সম্ভবত 9 বা 8-এ, সরি 8-এ যাবে না, সম্ভবত 9-এ এই ঘনর সূত্রগুলা 9 পর্বতে দেওয়া আছে। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই সূত্রগুলো একটু ভালোভাবে আগে দেখে আসবা, তাহলে হবে কি যে অঙ্কটা আমি বুঝাবো ওই সূত্রগুলা দিয়েই, তাহলে তোমাদের খুব সহজ হবে। আর এখন আমি আর কিন্তু তোমাদের ওইভাবে সূত্রগুলা লিখতে পারবো না, কারণ এমনি তোমাদেরকে বুঝাই দিব, বাট সূত্রগুলা ওখানে সুন্দর করে সাজানো আছে। আর আমি এটা আশা করব যে ওখানে যেভাবে সূত্রগুলা তোমাদের সাজানো আছে তোমরা সেভাবেই একটু কষ্ট করে ওইটা ওইভাবে ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করবা। তো এখানে তাহলে আমি অঙ্কটা শুরু করে দিলাম। সমাধান। আচ্ছা, যেহেতু a plus b equal 8 এবং এ বি ইকুয়াল 15 দুইটার মান দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে দেওয়া আছে। তাহলে এ প্লাস বি এটার মান হচ্ছে 8, এ বি এটার মান হচ্ছে 15। তো আমাদের অঙ্ক হচ্ছে a cube plus b cube. এখন a cube plus b cube যদি হয়, এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছিল দুইটা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছিল দুইটা। তো এখানে আমাদের অনুসিদ্ধান্তের সূত্রটা বসবে। যাদের সূত্রগুলো এখনও কমপ্লিট হয়নি, আমি আশা করব তোমরা খুব দ্রুত সূত্রগুলো কমপ্লিট করে নিবা। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b।
আচ্ছা, এখন এখানে যদি তোমরা একটু খেয়াল করো যে এ প্লাস বি এর একটা মান দেওয়া আছে, এটা হলো 8, এটার উপর কিউব ছিল, কিউব থাকে যাবে -3, এ বির একটা মান দেওয়া আছে 15 এবং এ প্লাস বি এর মান দেওয়া আছে 8। এখানে এখন তোমাদেরকে দেখতে হবে 8-এর উপরে যেহেতু কিউব আছে, তোমাদের 8 কয়টা আছে? 8 আছে টোটালে 3টা, যেহেতু কিউব আছে। কারণ কোনো সংখ্যার উপরে যদি কিউব থাকে বা কোনো সংখ্যার উপরে যদি স্কোয়ার থাকে বা কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার টু the পাওয়ার 4 বা টু the পাওয়ার 5 এই ধরনের কোনো কিছু থাকে, সেক্ষেত্রে তোমাদেরকে মাথায় রাখতে হবে যত থাকবে ওই সংখ্যাটাকে তত দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ 8-এর উপরে 3 আছে, তার মানে এই না যে তোমাদেরকে 8-এর উপরে 3 অর্থাৎ তিনটা 8 এবং 3 গুণ করলে 3 8 24 হবে, এমনটা কিন্তু না। তিনটা 8 রীতিমতো গুণ করতে হবে, 8 ইন্টু 8 ইন্টু 8। আচ্ছা, তিনটা 8 যদি আমরা গুণ করি, আমি একটু ক্যালকুলেটরের সাহায্য নিব, যেহেতু এমনি হিসাবটা করতে গেলে একটু লং প্রসেস হয়ে যাবে। তিনটা 8 যদি আমরা গুণ করি, 8 ইন্টু 8 ইন্টু 8, তাহলে হবে 512, মাইনাস থেকে গেল, আর এখানে 3 15 8, এই তিনটাকে যদি আমরা একত্রে গুণ করি 3 15 ইন্টু 8, তাহলে পাবো আমরা 360, 360। অর্থাৎ 512 থেকে আমরা যদি 360কে মাইনাস করি তাহলে আমরা পাবো 512 360 152। এটাই অ্যান্সার, এই অঙ্কটার এটাই অ্যান্সার। যদি তোমাদের সূত্র মুখস্থ থাকে, যদি সূত্র মুখস্থ থাকে তাহলে অঙ্কটা খুবই ইজি, আর যদি সূত্র মুখস্থ না থাকে তাহলে মনে হবে এটা যে একটা কি। আসলে যার যত বেশি সূত্র ক্লিয়ার হবে এই অঙ্কগুলো তার তত বেশি ক্লিয়ার হবে। হ্যাঁ, তুমি এখন নতুন ক্লাসে চলে আসছো, এখন তোমার মনে হচ্ছে সূত্রটা তোমার জানা নাই, সেক্ষেত্রে এখন তুমি কি করবা? যার কারণে তোমাকে বলবো এই যে সূত্রটা এই অঙ্কটাতে ব্যবহার হয়েছে কারেন্টলি, এই সূত্রটা আগে তুমি কমপ্লিট করে নাও, সাথে সাথে এই সূত্রটা কমপ্লিট করে নিয়ে দেন তুমি বাকি অঙ্কটা কমপ্লিট করো। তারপরে এই ক্লাসটা ক্লোজ করার পরে তারপরে তুমি একটু খুঁজে দেখো যে 9 এবং 10 পর্বে মেবি ওখানে সূত্রগুলো সুন্দর করে সাজানো আছে, ওইখান থেকে তোমরা সূত্রগুলো কালেক্ট করে নিতে পারবা। তো এরপরে যেটা আছে 4 নাম্বারের যে অঙ্কটা আছে সেম অঙ্ক, শুধু সংখ্যাগুলো একটু আলাদা। যদি একটু তোমরা ভালোভাবে দেখো আশা করি তোমরা বুঝতে পারবা। এখানে দেওয়া আছে x plus y equal 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal 8। যদিও এই কথাটা এর আগের ক্লাসেও তোমাদেরকে বলছিলাম, তো আবারও আজকে বলতেছি, যদি কোনো অঙ্কে দেখাও যে বা প্রমাণ করো যে এই দুইটা কথার একটা কথা যদি থাকে, তাহলে তোমরা মনে করে নিবা ওই অঙ্কটার শেষে সমান সমান দিয়ে যে সংখ্যাটা থাকবে এই অঙ্কের অ্যান্সার ওইটাই। তাহলে এখানে সমান সমান দিয়ে আমাদের 8 আছে, তার মানে এই অঙ্কটার অ্যান্সার এটাই। এটার যদি এই অঙ্কটার উত্তরপত্রে গিয়ে যদি তোমরা উত্তরটা খোঁজার চেষ্টা করো তাহলে দেখবা যে ওই নাম্বারটা ওখানে নাই, ওই নাম্বারটা ওখানে নাই, কারণ এখানেই অ্যান্সারটা দেওয়া আছে, আর ওইখানে তোমরা কোথায় পাবা। তো যেহেতু এখানে দেখাও যে বলছে, তাহলে অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। আগে আমি অঙ্কটা তুলি, দেওয়া আছে x plus y equal 2, তাহলে এখানে তোমাদের বাম পক্ষ লিখতে হবে, বাম পক্ষ, কারণ দেখাও যে যেহেতু বলছে এখানে এখন দুইটা পক্ষ দাঁড়ায় গেছে, এটা হলো তোমাদের বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষ দিয়ে তোমাদের ডান পক্ষ মান বের করতে হবে, অর্থাৎ এই অঙ্কটা কমপ্লিট করে এই অ্যান্সারটা তোমাদেরকে নিয়ে আসতে হবে। তো দেখি তাহলে অঙ্কটা হচ্ছে x cube plus y cube plus 6xy, ওই অঙ্কটার মতোই এটা খালি শুধু একটু এই যে 6xyটা আছে এটা একটু যুক্ত করছে। তাহলে a cube plus b cube, আগের যে সূত্রটা আমি বসাইছিলাম ওই সূত্রটাই শুধু এখানে ছিল এ বি, এখানে আসছে এক্স ওয়াই, আর অন্য কিছুই না, প্লাস 6xy ছিল, এটা এখানে থাকে যাবে। এখন এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, এখানে হল কিউব ছিল, কিউবটা থাকে যাবে, প্লাস 3xy এটার মান হচ্ছে 2 বসাই দিব, প্লাস 6xy ছিল থাকে যাবে। তিনটা 2 যদি আমরা গুণ করি তাহলে হবে 8 প্লাস 3, সরি আমি সূত্রটা একটু ভুল করছি, এখানে মাইনাস হবে, সূত্রটা হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B, আর এখানে প্লাস 6y ছিল ওটা থাকে যাবে। দেন তাহলে এখানে হবে আমাদের মাইনাস, তাহলে 3 আর 2 যদি গুণ করি আমরা তাহলে এখানে আমরা পাচ্ছি 6xy plus 6xy, তাহলে এখানে হচ্ছে 8। এখন তোমরা একটু যদি মনোযোগ সহকারে দেখো, কারণ এখানে আসছে মাইনাস 6xy square, এখানে আসছে প্লাস 6xy square. তাহলে আমরা জানি যে প্লাস মাইনাস মাইনাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস। তাহলে 6xy থেকে যদি আমরা 6xy বাদ দেই তাহলে কিছুই থাকতেছে না, থাকবে 0। তাহলে এখানে যেমন আমাদের 8 আসছে, অ্যান্সারেও আমাদের 8 আসছে, যার কারণে এখানে আমাদের লিখতে হবে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। এখানে দেখাও যে বলছে না, তার কারণে লিখতে হবে দেখানো হলো। এই হইল এই অঙ্কের সমাধান। তবে হ্যাঁ, আবারও একটা কথা বলে রাখি তোমাদেরকে, সূত্রের কোনো বিকল্প নাই, সূত্রের কোনো বিকল্প নাই। যদি তোমার সূত্র ক্লিয়ার না হয়, আমি সাজেস্ট করব অবশ্যই তুমি আগে সূত্রগুলা কমপ্লিট করো। মাত্র অল্প কয়টা সূত্র আছে, তুমি অষ্টম শ্রেণীর স্টুডেন্ট, বাট তোমার 20 থেকে 22টা সূত্র মুখস্থ নাই, সেক্ষেত্রে তোমাকে স্টুডেন্ট তো আশাই করা যায় না। যার কারণে তোমাকে আমি বলবো আগে তুমি তোমার ভিত্তি, অঙ্কের ভিত্তি হচ্ছে বীজগণিতের, সেটা হচ্ছে সূত্র। যার কারণে আমি তোমাকে বারবার করে বলতেছি আগে তুমি সূত্র কমপ্লিট করো, দেন তারপরে প্রত্যেকটা ক্লাসে তুমি যদি সিরিয়ালি, আমার যেহেতু ক্লাসগুলো পর্ব অনুসারে, অর্থাৎ আমার এই চ্যানেলে তোমরা যদি যাও, চ্যানেলে গেলেই একটা প্লে লিস্ট একটা অপশন পাবা, ওইখানে প্রত্যেকটারই তুমি সপ্তম শ্রেণীর হলে সপ্তম শ্রেণীর গ্রুপ প্লে লিস্টে ঢুকবা, অষ্টম শ্রেণীর হলে অষ্টম শ্রেণীর প্লে লিস্টে ঢুকবা, নবম শ্রেণী হলে নবম শ্রেণীর প্লে লিস্ট, অর্থাৎ প্রত্যেকটারই গ্রুপ অনুসারে সাজানো আছে। যে এখন তোমরা অষ্টম শ্রেণীতে যেহেতু তুমি অষ্টম শ্রেণীর প্লে লিস্টে ঢুকবা, ওইখানে সিরিয়ালি দেখবা যে পর্বগুলো সুন্দর করে দেওয়া আছে 1 থেকে শুরু করে এই 11 পর্ব পর্যন্ত। যার কারণে তোমাদেরকে বলবো আসলে খুব বেশি টেনশন করার বা কোনো কিছু দরকার নাই। বিভিন্ন ক্লাসে দৌড়াদৌড়ি না করে একটা ক্লাস ধরে রাখো, আমি মনে করব সব থেকে ভালো। কারণ আমি যেভাবে বুঝাবো বা আমি যেভাবে বলবো আরেকজনের সেভাবে নাও বুঝাইতে পারে বা সেভাবে কথাগুলো নাও বলতে পারে। আসলে এক একজনকার বোঝানোর ক্ষমতা আমি মনে করি এক এক রকম।
যার কারণে আমার সাজেস্ট হবে তোমরা একটা ধরে রাখো, এবং যেহেতু যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন এবং তোমরা অবশ্যই আমার জন্য দোয়া করবা, আমি চেষ্টা করব আগামী ঠিক 6 মাসের মধ্যে তোমাদের গোটা বইটাই কমপ্লিট করে নৈবেত্তিক ক্লিয়ার করার ইনশাআল্লাহ। তবে আমার জন্য একটু দোয়া করবা, আমিও সকলের সুস্বাস্থ্য কামনা করি। আরেকটা কথা না বললেই নয়, যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, এবং তুমি যদি উপকৃত হও তুমি আরও দুইজনকে অবশ্যই সাজেস্ট করবা আমার এই ক্লাসটা দেখার জন্য। তো আশা করি সকলেই সুস্বাস্থ্য কামনা করে, অর্থাৎ সকলে তোমরা ভালো থাকো, সকলেরই সুস্বাস্থ্য কামনা করি, সকলে দীর্ঘায়ু হও এবং আমার জন্য দোয়া করবা, আমি যেন প্রতিনিয়তই এইভাবে একটি করে ক্লাস তোমাদের সামনে নিয়ে আসতে পারি। এই বলে আজকের ক্লাসটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।